নমস্কার, Khobordar Kotha noy। আমরা brahmakunda এলাকাতেই আছি। একটু আগে বা এর আগেও আপনাদের বলেছি যে সাঁওতাল বিদ্রোহের দুই নায়ক সিধু এবং কানহু, তাদের এখানে মূর্তি স্থাপিত হয়েছে 2023-এ। এবং বলতে বলতে এই জায়গায় পেয়ে গিয়েছি রাজ্যের প্রখ্যাত আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মনকে। তার কাছ থেকে এই বিষয়টা জানবো, এই ইতিহাসটা, এই যে হুল বিদ্রোহ ইত্যাদির নায়ক ওরা ছিলেন, এদের সম্পর্কে যদি একটু বলেন।
প্রথমত হলো সিধু কানু মহান আদিবাসী বিদ্রোহ, দুই মহান নায়ক, তাদেরকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। এবং সাঁওতাল বিদ্রোহ, ছোটনাগপুরের সাঁওতাল পরগনা, এখন যেটা ঝাড়খণ্ড, সেই সাঁওতাল পরগনার সাঁওতালরা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সশস্ত্র লড়াইয়ে নেমেছিল ঊনবিংশ শতকের তৃতীয়, পঞ্চম, ষষ্ঠ দশকে।
হুম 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 হুম
ওই সাঁওতাল বিদ্রোহ আমাদের দেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম বললে অত্যুক্তি হবে না। মহান সিপাহী বিদ্রোহ বা প্রথম স্বাধীনতা সংগ্রাম যদি সিপাহী যুদ্ধ 1857, তারপরেই কিন্তু সাঁওতাল বিদ্রোহকে দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম বলা যেতে পারে।
অবশ্যই, হ্যাঁ।
এবং এই বিদ্রোহকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ দমন করেছিল এবং সিধু কানুকে পৃথিবীর সবচেয়ে বড় বড় অসভ্য সাম্রাজ্যবাদ ব্রিটিশরা তারা নির্মমভাবে অত্যাচার করে খুন করেছিল। কিন্তু সিধু কানু যে বেঁচে আছেন, যে ও সাঁওতাল ভাষাটা কথা যে উলগুনান, উলগুনান হচ্ছে মহাবিদ্রোহ, সে উলগুনানের নায়ক সিধু কানু। এখানে brahmakunda মেলা প্রাঙ্গণে তাদেরকে তাদের মর্মর মূর্তি স্থাপন করে তাদেরকে যে শ্রদ্ধা জানানোর সুযোগ করে দেওয়া হয়েছে, তার জন্য আমি কর্তৃপক্ষকে অবশ্যই ধন্যবাদ জানাবো। কিন্তু আদিবাসীদের যে লড়াই সংগ্রাম সিধু কানুর নেতৃত্বে ব্রিটিশ সাম্রাজ্যবাদ দেশি ডাকুদের বিরুদ্ধে, দেশি বেনিয়াদের বিরুদ্ধে শুরু হয়েছিল, স্বাধীন দেশেও কিন্তু আদিবাসীরা তাদের অধিকার, তাদের জঙ্গল জমি, জমির অধিকার, জল জঙ্গল জমির অধিকার থেকে এখনো বঞ্চিত।
হুম হুম
সিধু কানুর সংগ্রাম এখনো চলছে। সিধু কানুর সংগ্রামের ধারাবাহিকতা আমাদের রাজ্য আছে, ঝাড়খণ্ড আছে।
হুম হুম
ঝাড়খণ্ড যদিও পৃথক ঝাড়খণ্ড হয়েছে, আদিবাসীদের জন্য পৃথক রাজ্য হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা এখন অবধি আদিবাসীরা তাদের জঙ্গল জমি এবং জলের অধিকার আদায় করতে পারেনি।
হুম হুম হুম
আর এখন যেটা ভয়ঙ্কর অবস্থা হচ্ছে, সিধু কানুর মর্মর মূর্তির সামনে দাঁড়িয়ে যেটা বলা প্রয়োজন যে আদিবাসীদের বন, আদিবাসীরা হচ্ছে প্রকৃতির সবচেয়ে নিকট সন্তান।
হ্যাঁ, ঠিক।
আদিবাসীরা যেভাবে প্রকৃতিকে ধরে রেখেছে, তার বিরুদ্ধে এই বিজেপি সরকার যুদ্ধ ঘোষণা করেছে ভারতবর্ষের বনাঞ্চলকে। যে ভারতবর্ষের বনাঞ্চল আদিবাসীদের কাছে পবিত্র ভূমি, তারা মাটিকে, প্রকৃতিকে দেবতা গানে পূজা করে, কারণ তারা তাদের অভিজ্ঞতা এটা বুঝেছে যে প্রকৃতি ছাড়া মানুষের জীবন অর্থহীন।
হুম
প্রকৃতিকে নষ্ট করে, প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করে, প্রকৃতিকে ধ্বংস করে মানব সভ্যতা বাঁচতে পারে না। প্রকৃতি মানব সভ্যতাকে মায়ের মতো কোলে ধারণ করে আছে। তার জন্য আদিবাসীরা বন রক্ষায়, প্রকৃতি রক্ষায় অনেকের চাইতে অনেক বেশি যত্নবান।
হুম হুম।
কিন্তু আজকে আমরা দেখছি এই কেন্দ্রীয় সরকার, মোদী সরকার গত 2014 সন থেকে বনাঞ্চলের বিরুদ্ধে, আদিবাসী অঞ্চলের বিরুদ্ধে বিরাট যুদ্ধ ঘোষণা করেছে।
জি হ্যাঁ, ঠিক।
সমস্ত আদিবাসী অঞ্চলগুলোকে বিদেশি কোম্পানি, দেশীয় কোম্পানির হাতে নিলামে তুলে দেওয়া হচ্ছে লুট করার জন্য।
হুম
আগে ব্রিটিশ সাম্রাজ্যবাদরা আদিবাসী অঞ্চলে ঢুকে লুট করার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে সিধু কানুদের নেতৃত্বে আদিবাসীরা উলগুনান করেছিল। এখন স্বাধীন দেশের সরকার দেশি বেনিয়া, বিদেশি বেনিয়াদের আদিবাসী অঞ্চলে লেলিয়ে দিচ্ছে, আদিবাসীদের আদিবাসী অঞ্চলের মাটির নিচ থেকে মহার্ঘ সম্পদ লুট করার জন্য।
হুম
এর বিরুদ্ধে সিধু কানুর আদর্শ আমাদেরকে, আদিবাসীদের অনুপ্রাণিত করবে, আমাদেরকে অনুপ্রাণিত করবে। এবং যারা এখন সিধু কানুর প্রতি দরদ দেখাচ্ছেন, তারা কিন্তু প্রকৃতপক্ষে আদিবাসীদের স্বার্থ দেখছেন না, তারা দেখছেন বিদেশি পুঁজির মালিকদের স্বার্থ, আদানিদের স্বার্থ, দেশির পুঁজির মালিকদের স্বার্থ।
হুম
তাদের কাছে আদিবাসীরা বিপন্ন, বন বিপন্ন, প্রকৃতি বিপন্ন। আজকে এখানে দাঁড়িয়ে সিধু কানু ডহরের সামনে দাঁড়িয়ে, সিধু কানুর মর্মর মূর্তির সামনে দাঁড়িয়ে আমরা যখন তাদেরকে শ্রদ্ধা জানাবো, তাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ যে বৃথা যেতে পারে না সেটা বলবো।
হুম।
পাশাপাশি বর্তমান সময়েও আদিবাসীদের রক্ষায়, আদিবাসীদের অধিকার নিশ্চিত করার প্রশ্নে আদিবাসীদের লড়াই সংগ্রামে আমাদেরও পাশে থাকতে হবে।
হঠাৎ করে সর্বশেষ প্রশ্ন যেটা আপনার কাছে জানতে চাই, হঠাৎ করে রাষ্ট্রের সরকার এই আদিবাসী নেতাদের নিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানানো ইত্যাদি ইত্যাদি বেড়ে গেছে বলে মনে হয়?
এই শ্রদ্ধাটা আন্তরিক নয়, এটা লোক দেখানো। এটাকে একটা ইংরেজিতে বলে লিপ সার্ভিস। এটা লোক দেখানো শ্রদ্ধা আদিবাসীদের বিভ্রান্ত করার জন্য। তারা মূলত গোড়ায় কেটে মাথায় তেল দিচ্ছে।
হুম
তারা আদিবাসীদের ভূমি থেকে উচ্ছেদ করার ষড়যন্ত্র করছে। আদিবাসীদের জঙ্গল, জমি, জলের অধিকার তারা ছিনিয়ে নিচ্ছে। আদিবাসীদের অঞ্চলে বিদেশি বণিকদের, দেশি বণিকদের ঢুকার অবাধ ছাড়পত্র করে দিয়েছে। আগে কি ছিল, বনাঞ্চলে, সংরক্ষিত অঞ্চলে, যেখানে আদিবাসীরা মূলত বনাঞ্চলে এখনো থাকেন, বনাঞ্চলে কোনো শিল্প করতে গেলে আপনার পরিবেশ মন্ত্রকের ছাড়পত্র প্রয়োজন ছিল এখন, এবং সংশ্লিষ্ট গ্রাম সভার অনুমতির প্রয়োজন ছিল।
হুম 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 হুম।
কারণ কি, পরিবেশ মন্ত্রক খতিয়ে দেখবে সেই শিল্প খনিজ শিল্প কিংবা যে কোনো শিল্পই হোক, আদিবাসী অঞ্চলের প্রকৃতির ভারসাম্যের উপর কোনো ক্ষতিকারক প্রভাব ফেলবে কি ফেলবে না, এবং গ্রাম সংসদ ঠিক করবে এখানে অনুমতি দেওয়া যায় কিনা।
ঠিক, হ্যাঁ হ্যাঁ,
এই যে বন আইনে এই প্রগতিশীল সংশোধন UPA 1 UPA 2 নামে সময় করা হয়েছিল, সেই সংশোধন বাতিল করে দিয়ে এখন আদিবাসী অঞ্চলে শিল্প করার জন্য পরিবেশ মন্ত্রকেরও ছাড়পত্রের প্রয়োজন নেই, আবার আপনার আদিবাসীদের গ্রাম সভার ছাড়পত্রের প্রয়োজন নেই। তাহলে তারা যেটা করছে এটা মুখরোচক লিপ সার্ভিস, প্রকৃতপক্ষে তারা আদিবাসীর স্বার্থে নয়, তাদের স্বার্থ তাদের টিকে বাঁধা আছে বিদেশি দেশি বেনিয়াদের হাতে।
অসাধারণ কথা যেটা বললেন যে টিকিটা বাঁধা আছে বেনিয়াদের কাছে। সিধু কানহু এদের শ্রদ্ধা নিবেদন করে শেষ করার আগে অনুষ্ঠান বলছি যে এই ধরনের মানুষ এই মুহূর্তে বন সংহার রোধে যদি নেমে না আসেন, তাহলে করাল গ্রাসের ভেতরে শুধু বনগুলি পড়ে যাবে তা না, সাধারণ পরিবেশের ভারসাম্য ব্যাপকভাবে নষ্ট হবে, যেটা রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তারা বুঝতে পারছেন না। আজকে এইটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার। আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়ানো, এতক্ষণ কথা শুনলেন, সবকিছু শুনলেন, এই সমস্ত জায়গাটা থেকে যে জায়গায় দাঁড়ানো, এটা আমরা ওয়াচ টাওয়ারে চলে এসেছি। এই জায়গাটা তৈরি হয়েছিল মূলত যে মেলাটা যখন হয় তখন যাতে সমস্ত জায়গাটা সিকিউরিটি ফোর্সের আওতায় থাকে, নজরদারিতে থাকে, সেই জন্যই করা হয়েছিল। এবং আমরা সেখানেই উঠেছি। সেই জায়গা থেকে সমস্ত জায়গাটাকে আপনারা দেখছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, কৌশিকবাবু সেটা দেখাচ্ছেন আপনাদের। অপূর্ব সুন্দর জায়গা। একটু আগে যখন আমরা কথা বলছিলাম মদনদার সঙ্গে, মদনদা যে প্রস্তাব রেখেছেন যে এটাকে একটা পর্যটন কেন্দ্র করে করার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে সরকার। আমরা জানি না সরকার কি করবেন। এবং এই জায়গাটাতে দাঁড়িয়েই আমাদের মনে হচ্ছে অসাধারণ একটা ভিউ এখানে লক্ষ্য করা যাচ্ছে। আপনারাও নিশ্চয়ই আমাদের সঙ্গে একমত হবেন, এই ভিউজটা স্বাভাবিকভাবেই অন্য অনেক জায়গাতে খুব একটা পাওয়া যায় না। আপনারা লক্ষ্য রাখুন এই brahmakunda কে ওপর থেকে কতটা সুন্দর দেখায়।
মেলার সময় কি এটার মধ্যে কোনো ইয়ে হয়? এই যে ঘরটা, এটার মধ্যে কি কোনো পুণ্যার্থীরা বয়ে থাকে?
পুণ্যার্থীরা বসে থাকে, রেস্ট টেস্ট করে, অনেকে ঘুমায় টুমায়, বা দোকানদার অনেক সময় একটা
গেস্ট হাউসটা তো বোধহয় ভর্তি থাকে।
গেস্ট হাউস তো ডেলি
মারা গেল।
তাহির রবীন্দ্র আছে,
টিচার। হ্যাঁ, সরস্বতী। না না, ওই রবীন্দ্র ঘুমানো ইয়ে লঙ্কারা গেল, ইয়ে জামাই আর কি,
আছে। হ্যাঁ, মারা গেল। সমাজ
এই রবীন্দ্র মারা গেল।
না না, এত বড় ইয়ে ওটা প্রিন্সিপাল
মনসুর গেছে।
মারা গেছে। সবাই গেল। আমি
এক।
12টা নয়টা 3 বড় 36টা বাজারে এরা আওয়ান টাওয়ান ছাড়া আর বাট পাড়ে।